জয় গুরু। আজকে জুন মাসের 9 তারিখ 2025 সাল। এই মুহূর্তে আমি আছি আমার গ্রাম কেদারনগরের মাঠের ভিতরে, বাড়ি সংলগ্ন আশ্রমের কাজ চলছে। তা যশোর থেকে রাসেলরা এসছে, আরও বেনাপোল থেকে তোমার হাবিবুর আসছে, আরও ফরিদপুর মধুখালী থেকে আমাদের মহিদুল আসছে, আরও অনেক ভক্তবৃন্দ নিয়ে আমরা এখানে দাঁড়িয়েছি কোরআন থেকে একটা বিষয় বলার জন্য। বর্তমানে দুই শ্রেণীর মানুষ আসছে, এক শ্রেণীর মানুষ হচ্ছে পথভ্রষ্ট, আর এক শ্রেণীর মানুষ হ্যাঁ সঠিক পথ প্রাপ্ত। তো তার ভিতরে আপনি আমি সেই পথভ্রষ্ট দলে আছি না সঠিক পথে আছি, এটা আমাদের একটু বুঝে নেওয়ার দরকার, ঠিক কিনা কথা? দেখো, পৃথিবীতে যত দল, যত ধর্ম, যত মতই থাকুক না কেন, মৃত্যুর পরে আল্লাহর কাছে যখন আমরা উপস্থিত হচ্ছি তখন কিন্তু দল মত সব ভিন্ন ভিন্ন বাদ হয়ে দুটো দলে যাচ্ছে। এক দল পথভ্রষ্ট ছিল, তারা যাচ্ছে জাহান্নামে দোজখে, আর এক দল সঠিক পথ প্রাপ্ত ছিল, তারা যাচ্ছে বেহেশতে। তো দল মূলত দুইটা। এই দুই দলের ভিতরে আমি বর্তমানে যে মতে যে পথে আছি সেটা কি সঠিক পথ, না আমি পথভ্রষ্ট দলে আছি, এটা আমাদের জেনে নিতে হবে। এ ব্যাপারে আমি দেখলাম যে বর্তমান রসুলের কাছে যারা বায়াত গ্রহণ করছে, হ্যাঁ, এবং সেখানে গিয়ে তারা পবিত্রতা অর্জন করছে, যে তখনই তারা সত্য পথে আসলো। পূর্বে তারা বিভ্রান্তিতে ছিল, পূর্বে তারা চরম পথভ্রষ্ট ছিল। হ্যাঁ, এখানে সূরা ইমরানের 164 নম্বর আয়াতে বলছে, লাকাদ মানাল্লাহু আলাল মুমিনিনা ইযা বাআসা ফীহিম রাসূলুম মিন আনফুসিহিম ইয়াতলুনা আলাইহিম আয়াতিহি হ্যাঁ উযাক্কিহিম ওয়া ইউআল্লিমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইন কানু মিন কাবলি লাফিদ দালালিম মুবিন। যে মুমিনদের ভিতর থেকে মুমিনদের কাছে রসুল ব্যবস্থাকে পুনর্জীবিত করা হবে, সেই রসুল তাদেরকে কোরআনের আয়াত আবৃত্তি করে শোনাবে, সেই রসুল তাদেরকে পবিত্র করবে, সেই রসুল তাদেরকে কিতাব ও হেকমত শিক্ষা দিবে। যদিও তারা ইতিপূর্বে ইনকানু মিন কাবলি লাফি দালালি মুবিন, ইন মিন কাবলি মানে পূর্বে তারা পথভ্রষ্ট ছিল। তো রসুলের কাছে আসার আগ মুহূর্ত, সেজদা করার আগ মুহূর্ত, পবিত্র হওয়ার আগ মুহূর্ত শয়তানযুক্ত ছিল, এবং সে যে মতে পথে যায় পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে জুমা জামাত করে রোজা রেখে যে চলতো, এটা তার পথভ্রষ্টতার কারণ ছিল। যেমন অনু, তোমার কথাই বলি, তুমি যখন বুঝলে যে রাসেলের মাধ্যমে গুরু ধরতে হবে, সেখানে আদম কবাই সেজদা করতে হবে, তো তুমি বিশ্বাস করে তোমার গুরুর রসুল, রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুলের চেহারার ভিতরে আল্লাহ বিশ্বাস করে যখন তুমি ওখানে আদম কাবে আল্লাহকে সেজদা দিলে, তখন তোমার ভিতর থেকে শয়তান বেরিয়ে গেল, তুমি পবিত্র হইলে। তো এই যে গুরুর কাছে সে রসুলের কাছে সে সেজদা ভক্তি দিয়ে শয়তান থেকে পবিত্র হওয়া, আর আগ মুহূর্ত তুমি পূর্বে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছো, রোজা করেছো, হজ করেছো, যাকাত দিয়েছো, যা কিছু এগুলা সমর্থন করেছো, এগুলা ওই মতে পথে ছিলে, তাহলে তোমার এখন তুমি আসলে গুরুর রূপ আল্লাহর রূপ, গুরুর স্রোত রসুল স্রোত, রসুল স্রোত আল্লাহ স্রোত, ওই হাত আল্লাহর পা আল্লাহ চেয়ার আল্লাহর ভিতরে স্বয়ং আল্লাহ সক্রিয়, এই বিশ্বাসটা তো তোমার আগে ছিল না।
জি না।
তাহলে এখন তুমি যে বিশ্বাসের পরে সেজদা ভক্তি করলে, এইটা যদি ভুল হয় তাহলে আগেরটা সঠিক হয়, আর আগেরটা যদি ভুল হয় তাহলে বর্তমানটা সঠিক হয়।
জি। জি।
ওই ইনকানু মিন কাবলিল্লাহ ফি দালালি মুবিন, এই পথে আসার আগে তুমি চরম পথভ্রষ্ট ছিলে, এটা আল্লাহ পাক জানিয়ে দিচ্ছে।
জয় গুরু।
কোন কাজ করার আগে তোমার সাথে এই যখন তুমি গুরু কাবায় সেজদা দিলে, সেজদা দেওয়ার পরে শয়তান বেরিয়ে গেল, তোমার মস্তিষ্ক পবিত্র হয়ে গেল, তুমি সবাই কোরআনের আয়াত গুরুর কথা সব এখন স্পষ্ট বুঝতে পারছো।
জি।
আগে তোমার রাসূল যতই বুঝে তোমার একবার শুনে আর একবার ভুলে গিয়েছো, কারণ তোমার মস্তিষ্কের ভিতর তখন শয়তান কিলবিল করছে, কিলবিল বোঝো তো, হ্যাঁ খেলা করছে। এখন তোমার আর শয়তান নেই, তুমি যা শুনছো তা বুঝে ফেলছো। এটা প্রমাণ হচ্ছে কি তোমার দ্বারাই। তুমি পূর্বে পথভ্রষ্ট ছিলে, এখন তুমি সঠিক পথে আসছো। তাই আমার কথা না, কার কথা এটা? আল্লাহর কথা। আল্লাহ কোন আয়াতে বললো? সূরা ইমরানের 164 নম্বর আয়াতে বললো। কি বললো? তুমি গুরুর কাছে বায়াত হওয়ার আগে, তোমার সেজদা ভক্তি করার আগে তুমি পথভ্রষ্ট ছিলে, তাই তো?
জি।
তাহলে এখানে পথভ্রষ্ট থেকে মানুষ মুক্তি পেল কোন কাজ করে? আদম কাবায় আল্লাহকে সেজদা করে শয়তান থেকে মুক্তি হইল। শয়তান থেকে মুক্তি হওয়া মানে কি? পথভ্রষ্ট থেকে মুক্তি লাভ করা।
জি।
এই জন্য সূরা বাকারার 26 নম্বর আয়াতে বলছে, উদিল্লু বিহি কাসিরান ইয়া হিদায়ু বিহি কাসিরান, ইহা দ্বারা অধিকাংশ মানুষ হ্যাঁ পথভ্রষ্ট, ইহা দ্বারা অধিকাংশ মানুষ হেদায়েত প্রাপ্ত। ইহা বলতে কি বোঝানো হয়েছে? ইহা বলতে আদম সেজদা। তো আদম সেজদা, আদম কাবা আল্লাহকে সেজদাটা দ্বারা মানুষ পথভ্রষ্ট হচ্ছে, মানে এই সেজদা মনে করছে যে এটা তো ফেরেশতাদের জন্য, এটা হাসিবুল চিশতি যতই বলুক আমরা অত পাগল না যে হাসিবুল চিশতির সাথে সেজদায় কথা মতন ওখানে সেজদা করে সেরেক করে ফেলবো, ওটা আমরা করব না। এটা না করে সে পথভ্রষ্ট হয়ে থাকছে।
জি।
তাহলে সে পথভ্রষ্ট হইতো না। কি কারণে পথভ্রষ্ট হইল? হাসিবুল গোপ রাখুক আর যাই কিছু করুক, হ্যাঁ জয়গুরু বলুক আর বাদ্যযন্ত্র বাজা করছে, আদম সেজদা করছে, ওইটি তো মেনে নিতে পারছি না, ওইটার কারণে তো আমি ওখানে যাতে পারছি না, ওই সেরেকটা তো করতেও পারছি না।
জি। জি।
যদিও তার ভালো লাগে আচার আচরণ, সে সুদ খায় না, ঘুষ খায় না, জিনা করে না, আর অন্য কোরআন বাদে কোনো কথা বলে না, তার সমস্ত কিছুই ঠিক আছে, ঠিক ছিল, কিন্তু এই আদম সেজদা করার তো আমার পক্ষে সম্ভব নয়, তো সেরেক হয়ে যাচ্ছে গো, আমি তো সেরেক কাজ করবো না। তাহলে আদম সেজদাটা যদি না থাকতো তাহলে হাসিবুলির কাছে গোপ আসে, গোপের আঁকায় আটকাইতো না।
না।
হ্যাঁ, আদম সেজদার কারণে কিন্তু সে আর এই পথে আসলো না। তাহলে আদম সেজদা থাকার কারণে ওই লোকটা পথভ্রষ্ট হইল। তাহলে আদম সেজদা না করার কারণে ওই মানুষটা পথভ্রষ্ট হইল। তাহলে ইহা দ্বারা পথভ্রষ্ট বলতে কেন আদম সেজদা বোঝানো হয়েছে। আর এই সেজদা করে তুমি সঠিক পথে আইলে, তাহলে ইহা দ্বারা বলতে তো আদম সেজদাটাই বোঝানো হচ্ছে। বর্তমান বিশ্বের সকল মানুষকে আমি জানতে চাচ্ছি, আদম কাবাই আল্লাহকে সেজদার পূর্বে মানুষ পথভ্রষ্ট ছিল, আদম কাবাই সেজদা করে শয়তান থেকে পবিত্র হয়ে মানুষ সঠিক পথ প্রাপ্ত হইল। এ আল্লাহ সূরা বাকারার 26 নম্বর আয়াতে আবার বলল, কালা উদিল্লু বিহি কাসিরান ইয়া হিদায়ু বিহি কাসিরান, ইহা দ্বারা অধিকাংশ মানুষ পথভ্রষ্ট, ইহা দ্বারাই অধিকাংশ মানুষ হেদায়েত প্রাপ্ত। ইহা বলতে কেন কোনটা বোঝানো হয়েছে গো? সবাই একটু জোরে বলো না কেন? আদম কাবায় আল্লাহকে সেজদাটাই হচ্ছে সিরাতুল মুস্তাকিম। এই সিরাতুল মুস্তাকিমে আসা না আসার ব্যাপারে আইসে মানুষ সঠিক পথ পাচ্ছে, এই সিরাতুল মুস্তাকিম আদম সেজদা থেকে বিরত থেকে মানুষ পথভ্রষ্ট হচ্ছে। তাহলে ইহা বলতে গেলে সিরাতুল মুস্তাকিম বোঝানো হয়েছে তো। এই সিরাতুল মুস্তাকিম কোনটা? আদম কাবা আল্লাহকে সেজদা। এই আদম কাবা আল্লাহকে সেজদা না করে মানুষ পথভ্রষ্ট, আর এই সেজদা করে মানুষ হেদায়েত প্রাপ্ত। এখন আমি কোরআন গবেষণা করে দেখছি সূরা বাকারার 26 নম্বর আয়াতের টিকার ভিতরে বলছে ইহা বলতে গেলে কোরআন বোঝানো হয়েছে। এখন কোরআন দ্বারা মানুষ কি পথভ্রষ্ট হয়?
না,
কোরআন দ্বারা তো মানুষ হেদায়েত প্রাপ্ত হয়। তাহলে ইহা বলতে যদি এখানে কোরআন বোঝানো হয়, তাহলে কোরআনের পরে একটা দুর্নাম চাপিয়ে দেওয়া হয় না যে কোরআন দ্বারা মানুষ পথভ্রষ্ট হচ্ছে।
জি।
হাসিবুল চিশতি কোরআন দিয়ে পথভ্রষ্ট হয়েছে নাকি? বরং হাসিবুল চিশতি আগে কোরআনের বাইরে ছিল, কোরআন দিয়ে সে হেদায়েত পাবিছে।
হেদায়েত পাইছে।
তাহলে ইহা বলতে গেলে কোরআন বলা হচ্ছে, এটা কোরআনের পরে হ্যাঁ অপবাদ চাপিয়ে দেওয়া হচ্ছে যে কোরআন দিয়ে মানুষ পথভ্রষ্ট হয়ে যেতে পারে, কিন্তু তা তো না। ইহা বলতে গেলে আদম সেজদা করা আর না করা, আদম সেজদা করলি হেদায়েত, না করলি পথভ্রষ্ট। যেমন ইবলিস আদম সেজদা না করে পথভ্রষ্ট হয়ে গেল, সূরা বাকারার 34 নম্বর আয়াত। আর ইবলিস ফেরেশতারা সেজদা করে হেদায়েত পেল।
জি।
তাহলে এখন সূরা বাকারার সূরা ইমরানের 164 নম্বর আয়াতে বলছে মুমিন হওয়ার পূর্বে রসুলের কাছে সেজদা ভক্তি দিয়ে বায়াত হওয়ার পূর্বে সে চরম পথভ্রষ্টতে ছিল। এই আয়াতে দৃষ্টি আকর্ষণ করে আমি বলছি, আপনারা যারা সম্মুখ গুরু রসুলের কাছে এখনো বায়াত গ্রহণ করে নাই, যারা বায়াত গ্রহণ করলো, বায়াত গ্রহণ করার পূর্বে তারা পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি ইত্যাদি হাদিসপন্থী বিশ্বাসী ছিল, টুপি পাগড়ি মোসকাটা এই বিশ্বাসী ছিল, তার মানে তারা পথভ্রষ্ট ছিল। আর যখন তুমি গুরুর কাছে বায়াত হয়ে চুলদাড়ি মোচ রেখে দিয়েছো, তাহলে তুমি সঠিক পথে আছো। তাহলে পূর্বে তো তোমার মোচকাটা ছিল, তাহলে পূর্বের মোচকাটাটা পথভ্রষ্ট, তাই তো গো পারভেজ? এখন যদি বলো হাসিবুল চিশতি এখন ক্লাস 7 থেকে পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি যা কিছু করার ওই সমস্ত সমর্থনে ছিল, মোচ কাটে পাগড়ি নিয়ে ঘুরে বেরিয়েছে। এখন সে আর ওই টুপি পাগড়ি জুব্বা পরিত্যাগ করে দিয়ে এই চুলদাড়ি মোচ রেখে চলে আসছে। তাহলে পূর্বে ছিল পথভ্রষ্ট, তাই তো?
জি।
মোচ কাটাটা পথভ্রষ্ট ছিল। এখন হাসিবুল চিশতির জীবন চলে গেলেও ও আর মোচ কাটবে না, তার মানে আর পথভ্রষ্ট হওয়ার সুযোগ নাই। তাহলে পূর্বে আমি পথভ্রষ্ট ছিলাম গো, এখন আমি সঠিক পথে আছি, মোচ রেখে জয় গুরু বলে আদম সেজদা করি। এর আগে আমার যে পরিবেশ ছিল ওটা পথভ্রষ্ট ছিল। এখন পথভ্রষ্ট মানুষ হযরত আলী, আবু বকর, উমর, উসমান, উমরকে যখন উমর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার জন্য যখন গেল, সেখানে যে হেদায়েত হয়ে, তাহলে পূর্বে পথভ্রষ্ট ছিল।
এখন মহাজ তোমার জীবন চলে গেল ওই পথভ্রষ্ট দলা ওই পথের থেকে আর যাচ্ছে না। তা হাসিবুল চিশতি এরকম জীবন চলে গেল আর এই চুলদারি মোচকাটি আদম সেজদার বিরোধিতা করবে না, এ আজীবনের জন্য সঠিক পথ পেয়ে গেছে। তুমি এখনো পাওনি, তুমি পথভ্রষ্ট আছো। তাহলে পূর্বে গুরুর কাছে আসার আগে মানুষ পথভ্রষ্ট আছে, এই অ্যাড দিয়ে আমি বলতে চাচ্ছি, আপনি এখনও গুরুর কাছে আসেন নাই, নিজেকে সঠিক মনে করছেন। যখন আপনার গুরুর মৃত্যু হয়ে যাবে, মৃত্যুর পরে যখন আপনার গুরুগণ যারা ছিল, যারা আদম কবে সেজদা করতে পরীক্ষা করা হবে, তখন তারা সেজদা করে জান্নাতে চলে যাবে, আর তুমি তখন সেজদা না করতে পেরে দোজকে চলে যাবা। নিজের হস্ত কামড়াতে কামড়াতে বলবো, হায় হায় রে, আমি যদি ওই হাসিবুল চিশতি ওই রসুলের কাছে সঙ্গ ধারণ করে ওখানে সেজদা ভক্তি করতাম, তাহলে তো আমি তো আজকে পথভ্রষ্ট হতাম না। আমি তাবলিগ আলা হাজি সাহেবের অমুকের কথা মতন করিসটা কি? তো তখন আফসোস করে তো কোনো লাভ নেই। তো এই যে আফসোস তুমি যাই কিছু করো না কেন, এর সূরা ফুরকানের 27 নম্বর আয়াত, তুমি আফসোস করে লাভ হবে না, বরং তুমি মৃত্যুর পূর্বে তুমি আদম কাবায় সেজদা করে একজন সম্মুখ রসুলের কাছে বায়াত গ্রহণ করে সেখানে সেজদা ভক্তি দিয়ে এরকম শয়তান থেকে পবিত্র হয়ে সঠিক পথে আসার আহ্বান করে আমার কথা শেষ করে। জয় গুরু।